আমরা এখানে আজকে সমবেত হয়েছি। সংক্ষেপে একটু বলছি, সেটা হলো যে আজকে আমাদের এখানে একটা সংবাদ সম্মেলন হবে। আপনারা জানেন যে জেনেভা প্রেস ক্লাবে দুটো বিষয় নিয়ে আমরা সংবাদ সম্মেলন করব। তার আগে আমাদের এখানে এই খুনি ইউনূস, এই মৌলবাদী, এই টোকাই, এদের বিরুদ্ধে সমাবেশ হয়েছে। এখানে আমাদের দুটো বিষয় হচ্ছে যে মাননীয় প্রধানমন্ত্রী Sheikh Hasina র বিরুদ্ধে যে অবৈধ ক্যাঙ্গারু ট্রাইব্যুনাল যে এই ভার্ডিক্টটা দিয়েছে, সেই ভার্ডিক্টের ব্যাপারে আমরা বিশ্ববাসীকে জানাতে চাই। এটা লাইভ স্ট্রিমড হবে এবং সাংবাদিকরা এটা দেখবেন, সেখান থেকে তারা নোট করবেন, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে যে জাতিসংঘের যে মানবাধিকার কমিশন যে অফিসটা আছে, তারা আপনার একটি রিপোর্ট দিয়েছে এই বছরের 12ই ফেব্রুয়ারি। সেটা হচ্ছে যে গত জুলাই অগাস্টে কি হয়েছে বাংলাদেশে সেটি নিয়ে। তো এইটারই একটি পাল্টা রিবাটাল তৈরি করেছে ইন্টারন্যাশনাল ক্রাইমস রিসার্চ ফাউন্ডেশন, প্রায় 500 পাতা। সেই রিবাটালটা সম্পর্কে আপনাদেরকে একটা সামারি আকারে জানানো হবে এবং অবহিত করা হবে। এই দুটো ব্যাপার আজকে আমরা সংবাদ সম্মেলন করব। এই দুটো প্রধান ঘটনা। আর আজকে সকালবেলায় আরেকটা ঘটনা ঘটে গেছে। আপনারা জানেন যে মাননীয় প্রধানমন্ত্রীর পূর্বাচলের একটি প্লট নিয়ে তাকে আজকে 21 বছর তাকে কারাদণ্ড দিয়েছে আরেক ক্যাঙ্গারু ট্রাইব্যুনাল। সেই ক্ষেত্রে ধরেন ইউনূসের প্রায় 4000 বিঘার মতো জমি আছে, শত শত প্লট আছে, তার কত বছরের কারাদণ্ড হতে পারে? এই ট্রাইব্যুনাল, এই অবৈধ ক্যাঙ্গারু, এদের পুরো ব্যাপারটাই যেটা হয়েছে একদম পরিষ্কার, মাননীয় প্রধানমন্ত্রীকে একজন মানে দুর্নীতিগ্রস্ত হিসেবে দেখানো, তার পার্সোনাল ক্যারেক্টার অ্যাসাসিনেশন করা, এগুলো অতীতে আমরা বহুবার দেখে এসেছি। আমরা দেখেছি 75-এর পরে বঙ্গবন্ধুর বাড়িতে নাকি অনেক লক্ষ লক্ষ টাকা পাওয়া গেছে, এইসব কথাবার্তা বলে শ্বেতপত্র প্রকাশ আজ পর্যন্ত গত 50 বছরে সেই শ্বেতপত্র প্রকাশ করা যায়নি। মাননীয় প্রধানমন্ত্রীর ব্যাপারেও একই ঘটনা হচ্ছে। এই সেই পুরনো কাসুন্দি আমরা দেখছি, অনেকটা ওই ফ্রেঞ্চ ওয়ার্ড যেটা আছে যে ডেজা ভু, কোথায় যেন আগে দেখেছিলাম, ব্যাপারটা ওরকম। What ever it is, আমাদের কথা হচ্ছে যে আমাদের এই সংগ্রাম লড়াই অব্যাহত রাখতে হবে, এই এদেরকে এখান থেকে উৎখাত করতে হবে। আর আমি সবসময় পার্সোনাল ক্যাপাসিটিতে একটা কথা বলি, সেটা হচ্ছে যে সশস্ত্র সংগ্রাম is the answer. হয়তোবা বাংলাদেশ আওয়ামী লীগ এই নীতিতে হয়তোবা এখনো যায়নি, কিন্তু ব্যক্তিগতভাবে আমার ক্যাপাসিটি হচ্ছে যে we have the take up arms এবং we have to resist our self, because আমাদেরকে খুন করছে, আমাদেরকে পাল্টা লড়াই অব্যাহত করতে হবে এবং এটাই হচ্ছে আমাদের স্ট্যান্ড, আমার কাছে মনে হয় ব্যক্তিগতভাবে আমার স্ট্যান্ড। অনেক ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।